প্রিয় ভিউয়ার্স, আবার চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Kotak Kanya Scholarship. তো এই Kotak Kanya Scholarship নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার মেয়েরা কিন্তু অর্থাৎ ছাত্রীরা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে কি কি যোগ্যতা দরকার, A to Z বিস্তারিত তথ্য, কত শতাংশ নম্বর প্রয়োজন, সমস্ত তথ্যটাই কিন্তু একেবারে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে Kotak Kanya Scholarship 2025-26। তো তার আগে একটি ছোট্ট একটি তোমাদের মাঝে একটু আলোচনা করে নিই। দেখো, নারী শিক্ষা দেশের ভবিষ্যৎ, নারীরাই জাতির অগ্রগতির অগ্রদূত, এই কথা বা কজনই মানে। তো আর্থিক ও পারিবারিক সামাজিক কারণে অধিকাংশ ভারতীয় নারীর ভবিষ্যৎ বিবাহ বন্ধনে আর সংসারে শেষ হয়। তো আর্থিক অসুবিধার কারণে কিন্তু পড়াশুনো চালিয়ে যেতে পারে না বহু মেধাবী ছাত্রী। তাই দুস্থ ছাত্রীদের সাহায্য করতে এগিয়ে এসেছে কিন্তু কোটাক মহিন্দ্র গ্রুপ। তো তোমাদেরকে বলে রাখি, আজকের এই ভিডিওর মাধ্যমে কোটাক মহিন্দ্র গ্রুপের নির্দেশিত নতুন স্কলারশিপের বিষয়ে, যেখানে ছাত্রীরা সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা অবধি আর্থিক সাহায্য পেতে পারেন। আর দেরি না করে এখনই আবেদন করুন। কিভাবে আবেদন করবেন সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে, ভারতের নেতৃ স্থানীয় আর্থিক পরিষেবা প্রদানকারী সংস্থাগুলির মধ্যে কোম্পানি কোটাক মহিন্দ্র ফাইন্যান্স লিমিটেড বিশেষ বিখ্যাত। কোটাক কন্যা বৃত্তি প্রকল্প হলো কোটাক এডুকেশন ফাউন্ডেশনের বিশেষ সিদ্ধান্ত। এই বৃত্তির মূল লক্ষ্য হলো নিম্ন অসহায় পূর্ণ পরিবারের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা চালিয়ে যাওয়ার জন্য আর্থিকভাবে সাহায্য প্রদান করা। তাহলে এই যে কোটাক মহিন্দ্র ফাইন্যান্স লিমিটেডের এর কিন্তু মূল লক্ষ্য হলো নিম্ন ও অসহায় পূর্ণ পরিবারের মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা চালিয়ে যাওয়ার জন্য এইভাবে আর্থিক সাহায্য প্রদান করা কিন্তু তাদের মূল লক্ষ্য। তো বৃত্তির পরিমাণ বা অর্থাৎ অ্যামাউন্ট কী আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, উল্লেখ করা আছে বৃত্তির পরিমাণ অর্থাৎ স্কলারশিপ অ্যামাউন্ট, সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে পেশাদার স্নাতক বা ডিগ্রি কোর্স সম্পূর্ণ না হওয়া অবধি আবেদনকারীর প্রত্যেক বছরের tuition fee, hostel fee, internet, পরিবহন, ল্যাপটপ, বই এবং স্টেশনারি সহ একাডেমিক খরচের জন্য বৃত্তি বাবদ 1.5 লক্ষ টাকা দেওয়া হবে। তাহলে এই যে কোটাক মহিন্দ্র কোটাক লিমিটেড ফাইন্যান্সের তরফ থেকে কিন্তু সর্বোচ্চ বৃত্তির পরিমাণ 1.5 লক্ষ টাকা দেওয়া হবে। এইবার আমরা সরাসরি দেখে নেব আবেদনকারীর যোগ্যতা, কোন ছাত্রীরা পাবে। এখানে কেবলমাত্র মেয়েরা কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ ছাত্রীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনকারীর যোগ্যতা বলা হয়েছে Kotak Kanya Scholarship 2025-এর আওতায় যে সমস্ত মেয়েরা সুযোগ পাবে তারা ক্লাস 12 পাস করেছে এবং এখন পেশাদার গ্র্যাজুয়েশন কোর্স অর্থাৎ প্রফেশনাল গ্র্যাজুয়েশন কোর্স করতে চায়। এই কোর্সগুলির মধ্যে রয়েছে, যেমন এখানে কোর্সগুলোর নামও কিন্তু এখানে উল্লেখ করা আছে।
বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং, এমবিবিএস, ইন্টিগ্রেটেড বা এলএলবি 5 বছর, ইন্টিগ্রেটেড বিএস, এমএস বা বিএস রিসার্চ যেমন আইএসইআর বা আইআইএসসি ব্যাঙ্গালোর এর মতো প্রতিষ্ঠানগুলোতে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে এছাড়াও অন্য অন্য পেশাদার কোর্স যেমন ডিজাইন, আর্কিটেকচার ইত্যাদি। তো এই সমস্ত পেশাদার কোর্সে যদি তুমি নিযুক্ত হয়ে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে তোমার লক্ষ্য রাখতে হবে আবেদনকারীর কিন্তু পরীক্ষায়, অর্থাৎ আবেদনকারীর পূর্ববর্তী পরীক্ষায় বা দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় 75% বা তার বেশি নম্বর পেয়ে থাকতে হবে এবং আবেদনকারীর বার্ষিক আয় 6 লক্ষর বেশি হওয়া চলবে না। তোমাদেরকে বলে রাখি, উচ্চ মাধ্যমিকে তুমি যদি 75% নম্বর বা বেশি নাম্বার পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে এবং তোমার ফ্যামিলি ইনকাম কিন্তু 6 লক্ষ টাকার কম হওয়া চাই, বেশি হলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে, মানে সহজভাবে বললে এই স্কলারশিপের মূলত ক্লাস 12 পাস করা মেয়েদের জন্য, যারা ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, গবেষক, ডিজাইনার বা আর্কিটেকচার হতে চায়। উচ্চ মাধ্যমিক পাশ করে যেমন পেশাগত কোর্সে ভর্তি হতে হবে, যেমন MBBS, engineering, pharmacy, nursing, medical, integrate বা এলএলবি, ডিজাইন, আর্কিটেকচার এবং অন্যান্য এই সমস্ত পেশাদার কোর্সে যারা ভর্তি হতে চায় তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব কী কী ডকুমেন্টস লাগবে, অর্থাৎ কী কী কাগজপত্র লাগবে। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে কী কী কাগজপত্র লাগবে। 1 নম্বরে বলা হয়েছে পূর্ববর্তী বার্ষিক পরীক্ষার মার্কশিট। 2 নম্বরে বলা হয়েছে অভিভাবকের অর্থাৎ অভিভাবকের পারিবারিক আয়ের প্রমাণপত্র। 3 নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির রসিদ। 4 নম্বরে বলা হয়েছে কলেজ থেকে বেনিফাইড সার্টিফিকেট। 5 নম্বরে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র যেমন আধার কার্ড। 6 নম্বরে বলা হয়েছে ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠা নথি এবং 7 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি। এই কাগজপত্রগুলো কিন্তু তোমাদের লাগবে। এবং এখানে কিন্তু তোমাদেরকে আরেকটি বলা হয়েছে Kotak Kanya Scholarship অ্যাপ্লিকেশান পদ্ধতি, অর্থাৎ কীভাবে তোমরা আবেদন করবেন। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা নিজেরা মোবাইল ফোন থেকে আবেদন করতে পারবেন। তো এখানে বিবরণ ও তথ্য লিঙ্কও আমরা এখানে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে স্কলারশিপ অনলাইনে আবেদনের পোর্টালে সরাসরি তোমরা আবেদন করতে পারবেন Kotak Kanya Scholarship এবং স্কলারশিপ অনলাইন পোর্টালটা এখানে অ্যাপ্লাই নাও একটি অপশান আছে, এই অপশানে গেলেই কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ 30শে সেপ্টেম্বরে কিন্তু আবেদনের শেষ তারিখ। এই 30শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ 30/9/2025 তারিখের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important Kotak Kanya স্কলারশিপের সমস্ত তথ্য তোমাদের মাঝে উপস্থাপনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।